সেখানে একটু পা পিছলে গেলে ওনার মৃত্যু নিশ্চিত। ওই ভেন্টি যাচ্ছে, নিচে ফাঁকা, যেখান থেকে তাকালে উপরে প্রচন্ড রোদ, ওই এসির বক্সটা মাথায় দিয়ে রোদ সামলাচ্ছে না, ওইখানে কাজ করতেছে। সৌদি আরবে মরুভূমিতে প্রচন্ড উত্তপ্ত রোদ্রতে তারা ঝাড়ু দিচ্ছে। ওখানে গেছি, কবর খুঁজছেন বাঙালি এসেছে, থাকেন বাইরে, কিন্তু তাদের হৃদয়টা বাংলাদেশে পড়ে এসেছে। আসলে এই মানুষগুলো দশ বারো বছর বিদেশে থেকে এসে দেখে তার জায়গা বেহাত হয়ে গেছে, বেহাত হয়ে গেছে, ভাবিবা পর্যন্ত বেহাত হয়ে যায় এই প্রবাসে থাকার কারণে। শুনতে কষ্ট, কিন্তু দুঃসহ জীবন। কেন করেন এই কাজগুলো? তারা সবচেয়ে বঞ্চিত। আজ পর্যন্ত স্বাধীনতার এতটা বছর পরে কেন এসে গেল? এই ভোটের সিস্টেমটা তো পাল্টে ফেলা যায়। আমাদের তো ভোট কেন্দ্রে যাওয়া দরকার নেই, যে যার জায়গা থেকে একটা ওয়েবসাইট থাকবে, অত্যাধুনিক নির্বাচন কমিশন একটা অত্যাধুনিক ওয়েবসাইট তৈরি করবে, যে তার ঘরে বসে ভোট দিতে পারে। প্রবাসী ভাইরা তার মোবাইল নাম্বার মুঠোফোন ব্যবহার করে, তার ভোটার আইডি ব্যবহার করে ওখানে বসে ভোট দিতে পারবে সারা বিশ্ব থেকে। এই সিস্টেম তো দরকার নাই। তো আমাদের দুবার সুযোগ এসেছিল, স্বাধীনতার পরে একটা সুযোগ এসেছিল বাংলাদেশকে পরিবর্তন করে ফেলার, সেটা আমরা পারিনি। আরেকটা সুযোগ এসেছিল দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে, সেটাও আমরা পারিনি, বেহাত হয়ে গেল কিছু কারণে। অপার সম্ভাবনা হয়েছিল বাংলাদেশ, যে আমরা ভেবেছিলাম অনেক কিছু হবে, কিন্তু হলো না। এ জাতি সারা জীবন হতভাগা। পর্তুগিজ এসেছে, ওলন্দাজ এসেছে, ফরাসি এসেছে, ইংরেজ এসেছে, পাকিস্তান এসেছে, এ জাতিকে কেউ কিছু দেয়নি, যে এসেছে নিয়ে গেছে। কিন্তু স্বাধীনতা পরের সম্ভাবনা ছিল, সেটাও আজ আমরা পারলাম না। আর অথচ এখনকার সময় এসে তাদের বিরুদ্ধে বলা হচ্ছে যে তারা শুধু অর্থাৎ অর্থের মানুষরা, প্রবাসীরা মনে হচ্ছে তারা যেন অর্থ ইনকামের একটা মেশিন, সবাই তাকিয়ে থাকে তাদের দিকে, তাদের সুইচ টিপ দিবে আর সেখান থেকে টাকা বের হবে। এবং বলেও ফেলে, এমন কথা বলে ফেলে যে প্রবাসীরা তাদের ভোটাধিকার কেন হবে। আমি অন্তত একটা কথা নিশ্চিত করে বলতে পারি, গণ অধিকার সরকার গঠন করলে এদেশের প্রবাসীদের কোনো অধিকারের জন্য কখনো রাস্তায় নামতে হবে না। কারণ এদেশের প্রবাসীদের জন্য সবার আগে এবং সবচেয়ে বেশি যিনি শ্রদ্ধা হয়েছিলেন তিনি ভিপি নুরুল হক নূর। সবচেয়ে বেশি এই ব্যক্তিটা যদি আমাদের দেশে সরকার গঠন হয়, আর প্রবাসীদের নিয়ে কোনো কথা বলতে হবে না। আমি শুধু এইটুকু দাবি জানাচ্ছি যে প্রবাসীদের দশ হবে না, কারণ তারা আমাদের সবচেয়ে যেখানে যেখানে সার্ভিস পাওয়ার কথা, এত কষ্টের পরও সেখানে এম্বাসিতে সরি সেখানে এম্বাসিতে গিয়ে এসে যে তাদের প্রতিনিয়ত পদে পদে হয়রানি। প্রবাসীরা ভিআইপি মর্যাদা পাবে, তারা রাষ্ট্রের ভিআইপি গেট দিয়ে এয়ারপোর্ট থেকে ঢুকবে, ভিআইপি মর্যাদা দিয়ে যাবে। তারা রেমিটেন্স যোদ্ধা, তাদের এই রেমিটেন্সের কারণে আমাদের তাদের মধ্যে প্রবাসীরা দেশ গঠনে।
দেশের বাইরে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। সম্মানিত সুধী, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ প্রবাসী পরিষদের প্রবাসী নির্যাতিত নেতা, প্রবাসীদের আইকন, মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত হয়েছেন আমাদের প্রবাসী অধিকার পরিষদের সম্মানিত প্রধান উপদেষ্টা। আহ, আচ্ছা, আমি আমার পরিচয়টা একটু দিচ্ছি। আমি আছি, আমার নাম হচ্ছে মোকাম হোসেন, আছি বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের মানবাধিকার সম্পাদক হিসাবে আছি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটিতে। আহ, আসলে আমার কথা বলার আসলে ইয়া নাই। কালকে আপনারা জানেন আমাদের কুমিল্লাতে প্রোগ্রাম হয়েছে, তো আলহামদুলিল্লাহ আমাদের কুমিল্লার প্রোগ্রামে অনেক আমরা সাকসেস করেছি, গণ অধিকার টায়ার্ড আছি। তারপরও আজকের যে প্রোগ্রামের জুলাই গণঅভ্যুত্থানের প্রবাসীদের ভূমিকা, আমাদের গত বছরের গল্পটা শুরু হয় সতেরো তারিখ যখন, ষোলো তারিখ যখন আবু সাইদকে হত্যা করা হয়। আমরা প্রবাসে প্রবাসী অধিকার পরিষদের নেতৃত্বে আমরা সারা বিশ্বে যেখানে চল্লিশটা দেশে আমাদের কমিটি রয়েছে, সেখান থেকে আমরা শুরু করেছিলাম যে পরিষদরা কি দায়িত্ব নিতে পারে। তা আমরা হচ্ছে যে উনিশ তারিখে প্রথম হচ্ছে যে আমরা শাটডাউন ঘোষণা করি, যে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করি, যতক্ষণ পর্যন্ত আমরা শেখ হাসিনাকে পতন না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের শাটডাউন চলবে। সেই জায়গা বিভিন্ন দেশে হচ্ছে যে আমাদের প্রবাসীদের জন্য বিভিন্ন মিটিং মিছিল করা একেবারেই অসম্ভব একটা কাজ। সেখানের আইন অনুযায়ী আমরা সেটা কখনোই পারি না। আমরা আমাদের ছাত্রদের ভাইদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য আমরা এই নিয়ম তোয়াক্কা না করি আমরা হচ্ছে যে বিভিন্ন দেশে আন্দোলন করি। আমাদের আহ দুবাইয়ে আমাদের সাতান্ন জন অ্যারেস্ট হয়, সৌদি আরব অ্যারেস্ট হয়, এমনকি মালয়েশিয়াতে আহ অনেক মানুষ অ্যারেস্ট হয়। তার মধ্যে আমাদের ফয়সাল শেখ আছি, আমি আছি। আমরা আইনের আহ, আমরা হচ্ছে যে বিভিন্নভাবে হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্নভাবে আমরা হয়রানির শিকার হই। বাংলাদেশ হাইকমিশন আমাদেরকে সরাসরি ঘোষণা দিয়েছে যে আমাদের পাসপোর্টকে বাতিল করে দিবে, আমাদেরকে বিভিন্ন দেশ থেকে হচ্ছে যে আমাদেরকে বিতাড়িত করে বাংলাদেশে পাঠিয়ে করা হবে। আমি থাকিনি, আমরা চালিয়ে গিয়েছি, আমরা দিয়েছিলাম। তো এই জন্য আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আর আমাদের দ্বিতীয় একটা হচ্ছে যে প্রবাসীদের ভোটাধিকার সহ আমাদের প্রবাসীদের দশ পার্সেন্ট।
প্রতিনিধি চাই। কালকে কুমিল্লার প্রোগ্রামে আমাদের আমি আলহামদুলিল্লাহ প্রবাসীদের প্রতিনিধি থেকে আমি গণ অধিকার পরিষদ থেকে প্রবাসীদের থেকে প্রার্থী হচ্ছি সংসদীয় আসনে। তো সেই যে ভোটাধিকারের ব্যাপারটা আছেন, দেখেন আমাদের স্বাধীনতা চুয়ান্ন বছর চলে গেছে, কিন্তু আমরা আসলে মনে হয় না যে আমরা কোন সরকার, কোন রাজনৈতিক নেতৃত্ব আমাদের প্রবাসীদের ভোটাধিকারের ব্যবস্থা করা হয়েছে, যেখানে আমরা বাংলাদেশের সরকারের অর্থনৈতিক তালিকাটা আমরা বহন করে থাকি। আমরা প্রায় দেশের আশি শতাংশ।
হলো সবাই জঙ্গি, সন্ত্রাসী, স্বাধীনতা বিরোধী, এটা বলে সে সেখানে এখানে এবং সেখানে আমাদের এই জুলাই আগস্ট গণ মুক্তির জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা বেশ কয়েকজন উপদেষ্টার সাথে মিটিং করেছি, কিন্তু এখনো কার্যকর পদক্ষেপ কেন নেওয়া হয় না আমি জানি না। এই জন্য দ্রুত তাদের মুক্তির জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আমাদের সে যখন ফাঁসিয়েছিল তৎকালীন consul general B M Jamal, সে আমাদেরকে ফাঁসিয়েছিল লিস্ট দিয়ে, দুঃখজনক হলেও সত্য, তাকে বর্তমানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আফ্রিকা বিভাগের মহাপরিচালক বানানো হয়েছে। এর চেয়ে দুঃখের এবং লজ্জার আর কোনো কিছু হতে পারে না। আমি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যখন প্রধান উপদেষ্টা সহ ঐক্যমত কমিশনের মিটিং এ যাবেন, অবশ্যই এই বিষয়টা তুলে ধরবেন যে কিভাবে যে consul general B M Jamal আমাদের প্রবাসীদেরকে ফাঁসি দিয়ে ফাঁসিয়েছিল, সে কিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আফ্রিকা বিভাগের মহাপরিচালক হবে। আমরা কি এই জন্য অভ্যুত্থানে আন্দোলন সংগ্রাম করেছি? এবং আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আরেকটা বিষয় আমি দেখলাম অনলাইনে যে নারীদের জন্য একশোটি কোটা সেখানে বরাদ্দ হচ্ছে। তো নারীদের জন্য একশোটি কোটা যদি বরাদ্দ হয়, বিশ্বের দুই কোটি প্রবাসীদের জন্য কমপক্ষে বিশটি আসন বরাদ্দর দাবি জানাচ্ছি। প্রবাসীদের যে সমস্যা, এই প্রবলেমগুলো কিভাবে সলভ হবে? আমরা বিগত আমি আসার পর থেকে বাকি যারা আটক আছে সেই সমস্ত প্রবাসীর জন্য মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে সচিবালয়ে একের পর এক স্মারকলিপি দিয়েছি, বিভিন্নভাবে আমরা এই সেখানে তাদের সাথে মিটিং করেছি, কিন্তু কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলেছিলেন যে সমস্ত প্রবাসী দেশে এসেছে এই জুলাই অভ্যুত্থানের কারণে তাদেরকে পুনর্বাসন করা হবে। এক বছর হয়ে গেছে, কোনো প্রবাসীকে পুনর্বাসন করা হয়নি। এই জন্য আমরা অনুরোধ জানাচ্ছি যে যারা এখনো পর্যন্ত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের কারণে সংযুক্ত আরব আমিরাতে যারা আটক আছে তাদের দ্রুত মুক্তি এবং যে consul general B M Jamal আমাদেরকে ফাঁসিয়েছিল তার বিচারের দাবি এবং এই যে এই কমপক্ষে সংসদের মধ্যে এখানে দশ পার্সেন্ট আমরা অন্তত দশ পার্সেন্ট প্রতিনিধিত্ব সেখানে করার জন্য আমরা অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আহ জনাব মোহাম্মদ ফারুক হাসান, গণ অধিকার পরিষদের মুখপাত্র। তার আরেকটি প্রোগ্রাম থাকার কারণে একটু আর্লি তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ, সকলকে সালাম এবং শুভেচ্ছা। আমার পূর্বে বেশ কয়েকজন প্রবাসী ভাই বক্তব্য রেখেছেন এবং তারা তাদের বক্তব্যে প্রবাসীদের যে সমস্যা, সেই সমস্যাগুলো ইতিমধ্যে তুলে ধরেছেন এবং আমার পরে যারা বক্তব্য রাখবেন তারা আরো বিস্তারিত করবেন। বাংলাদেশে আজকে আমাদের যে অর্থনীতি, আমাদের যে ইকোনমি, এই অর্থনীতি যে দুটি চাকার উপরে দাঁড়িয়ে আছে তার মধ্যে অন্যতম একটি চাকা হচ্ছে আমাদের প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, আরেকটি চাকা হচ্ছে আমাদের গার্মেন্টস। এই দুটো চাকা আমাদের বাংলাদেশের অর্থনীতির গাড়িকে সচল রেখেছে। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, বিগত চুয়ান্ন বছরে যাদের পাঠানো রেমিটেন্সে বাংলাদেশের ইকোনমি সচল, তাদেরকে যথাযথ মূল্যায়ন করা হয়নি। বরঞ্চ এই প্রবাসীদের সাথে এমন আচরণ, এমন ব্যবহার রাষ্ট্রীয়ভাবে করা হয়েছে যেটা আসলে বলার মতো ভাষা আমাদের নেই। আমরা বিগত সময়ে হাজার হাজার প্রবাসী আমাদের কাছে কান্নাজড়িত কণ্ঠে বলেছে, এখনো বলে যাচ্ছে যে ভাই, এয়ারপোর্টে আমাদের সাথে কুত্তা বিড়ালের মতো আচরণ করা হয়। পৃথিবীর বিভিন্ন দেশে এম্বাসি কিংবা হাই কমিশনগুলোতে আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো আচরণ করা হয়। আমরা গেলে আমাদেরকে ঘন্টার পরে ঘন্টা লাইনে দাঁড় করে রাখে, দূতাবাসের বাইরে ঘন্টার পরে ঘন্টা অপেক্ষামান রাখে। অথচ তারা জানে না এই প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে তাদের বেতন ভাতা হয়। এভাবে এই রাষ্ট্রটাকে বিগত চুয়ান্ন বছর যে সকল রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তারা কুক্ষিগত করে রেখেছিল। পাঁচই আগস্ট বিপ্লব পরবর্তী এই বাংলাদেশে আজকে আমরা স্পষ্ট করে বলছি, যাদের রক্ত, ঘাম এবং ত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশের ইকোনমি, আমাদের অর্থনীতি, তাদের সাথে আর কোনো অবমূল্যায়ন চলবে না। তাদেরকে যথাযথ মূল্যায়ন করতে হবে, তাদের যে প্রাপ্য সম্মান, যে মর্যাদা, এটা অবশ্যই নিশ্চিত করতে হবে।
প্রিয় ভাইরা আমার, প্রবাসী অধিকার পরিষদ তারা দীর্ঘ দশ বছর ধরে প্রবাসীদের জন্য লড়াই সংগ্রাম চালিয়েছে। দু হাজার আঠারো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, সম্ভবত সাত থেকে আট বছর। এই আট বছরে প্রবাসীদের কল্যাণে তারা যে পরিমাণ ভূমিকা রেখেছে, আমার মনে হয় বাংলাদেশে দ্বিতীয় কোনো সংগঠন পাবেন না যারা প্রবাসীদের কল্যাণে এত বেশি ভূমিকা রেখেছে। এই প্রবাসী অধিকার পরিষদ এই সাত আট বছরের যে আন্দোলন সংগ্রাম, তাদের আন্দোলনের ফসল আজকে প্রবাসে গিয়ে কেউ যদি মারা যায়, তাদের লাশ রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ পর্যায়ে নিজের টাকা খরচ করে তাদের লাশগুলো বিদেশে বিদেশ থেকে আনা হতো। আমাদের এই প্রবাসী অধিকার পরিষদের আন্দোলনের ফসল আজকে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে কোনো প্রবাসী যদি বিদেশে মারা যায়, তার লাশটি রাষ্ট্রীয় খরচে বাংলাদেশে আনা হবে। এরকম তাদের অ্যাচিভমেন্ট অসংখ্য রয়েছে। তো প্রবাসীরা আজকে যে দশ দফা দাবি এখানে উত্থাপন করেছে, আমরা গণ অধিকার পরিষদ প্রবাসী অধিকার পরিষদের এই দশ দফার সাথে শতভাগ একমত এবং সংহতি প্রকাশ করছি। প্রিয় বন্ধুগণ, আজকে এই সরকার, যাদেরকে আমরা আমাদের আন্দোলনের সরকার বলি, আমাদের আন্দোলন সংগ্রামের ফসল বলি, সিদ্ধান্ত নিতে যাচ্ছে, এমনকি নিয়েছে, যেগুলো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য রাতে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের অফিস চালু করবে। এরকম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ক্রুশিয়াল আমি বলবো এই সিদ্ধান্তটাকে। এরকম একটি সিদ্ধান্ত নেওয়ার আগে এই সরকার ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলোর সাথে ন্যূনতম আলোচনা করেন নাই। আমরা স্পষ্ট করে বলছি, ভারতীয় আধিপত্যবাদকে হটিয়েছি, মার্কিন সাম্রাজ্যবাদকে বাংলাদেশের মাটিতে ডেকে আনার জন্য নয়। মানবাধিকার হাই কমিশন অফিস চালু করা আর খাল কেটে কুমির আনা একই কথা। আমরা গণ অধিকার পরিষদ যেমন আমরা পিন্ডি হটিয়েছি, দিল্লি হটিয়েছি, একই সাথে আমরা সাম্রাজ্যবাদকে হটাবো। নো সাম্রাজ্যবাদ, নো মার্কিনী পন্থী রাজনীতি। এই বিষয়গুলো আজকে সবাইকে আওয়াজ তোলার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে অত্যন্ত কষ্ট লাগে, নতুন বন্দোবস্তের ঠিকাদার যারা নিজেদেরকে দাবি করে, তারা আজকে আড়ালে আবডালে ইনিয়ে বিনিয়ে এই হাই কমিশন প্রতিষ্ঠার পক্ষে স্লোগান তুলেছে। তারা বলার চেষ্টা করছে এই মানবাধিকার হাই কমিশন হলে বাংলাদেশে নাকি ভবিষ্যতে আর কেউ মানবাধিকার ভুলণ্ঠিত করতে পারবে না। এর চাইতে হাস্যকর বিষয় আছে বলে আমার জানা নেই বন্ধুগণ। এই জাতিসংঘের চোখ কি নেই? তারা গাজাই দেখতে পারে না, দেখে না, ফিলিস্তিনে দেখে না কিভাবে সেখানে মানবাধিকার ভুলণ্ঠিত হচ্ছে। সেখানে মানব মানবাধিকার বাস্তবায়নের কোনো কথা নেই, কিন্তু তারা মানবাধিকার শুধু দেখতে পাচ্ছে বাংলাদেশে, ফিলিস্তিনে, গাজায়, এর আগে আফগানিস্তান, সিরিয়া, ইয়েমেন, এসব দেশে জাতিসংঘের চোখ যায় না, চোখ যায় কোন দিকে? বাংলাদেশের দিকে। তো আমরাও স্পষ্ট করে বলেছি, আমরা এইসব দেশ বিরোধী চক্রান্ত ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন হতে দেব না। ইতিমধ্যে এই সরকার রিফাইন্ড আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার কার্যক্রম হাতে নিয়েছে। অনেকে আপনারা খালি চোখে এটাকে বুঝতে পারবেন না। কিছুদিন আগে তাজউদ্দিন পরিবারের অন্যতম সদস্য সোহেল তাজ প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন না? এই ছবি ভিডিও নিয়ে সবাই আনন্দ উৎফুল্ল, কিন্তু আপনারা এটা খেয়াল করলেন না, এই সোহেল তাজ পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে সোচ্চার, যেভাবে বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য রাখছেন, সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিচ্ছেন, বিগত পনেরো ষোলো বছরে তিনি কিন্তু একটা ছিটে ফোটাও বলেন নাই, একটা একটু শব্দ করেন নাই। কেন করলেন না তখন? তখন তিনি কোথায় ছিলেন? এই জিনিসটি আপনাদের বুঝতে হবে বন্ধুগণ। বিগত পনেরো বছর যারা চুপ ছিলেন, আর পনেরো বছর পর পাঁচই আগস্ট পরবর্তী সময় যারা চিন্তা ভাবনা করলে ভবিষ্যৎ আবারও অন্ধকারের দিকে আমাদের ফেলে দেবে। পুনঃপ্রতিষ্ঠার যে চক্রান্ত, এটি তো ওপেন সিক্রেট। অনেকেই বলে ইতিহাস যে বাংলাদেশে ভারতের সবচাইতে বিশ্বস্ত পরিবার হচ্ছে তাজউদ্দিন পরিবার। এই তাজউদ্দিন পরিবার কখনোই ভারত দ্বারা আক্রান্ত হন নাই, ভারত কর্তৃক ক্ষতিগ্রস্ত হন নাই, এরকম অনেক বক্তব্য। কিন্তু আমি যে পয়েন্টটি বলতে চাই, এই যে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে নারকীয় জঘন্য হত্যাকাণ্ড আমাদের পিলখানা হত্যাকাণ্ড। এই পিলখানা হত্যাকাণ্ডের সময় বাংলাদেশের একটি মন্ত্রী দায়িত্ব দিয়েছিলেন, তিনি কি এই ঘটনা এড়িয়ে যেতে পারেন? তার মুখ দিয়ে এসব আজকে আমরা খুব একটা শুনি না। কিন্তু আমার প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, আপনার সাথে যখন সোহেল তাজ দেখা করলেন, আপনি তখন কেন পিলখানার ওই হত্যাকাণ্ডের বিষয়টি সামনে তুললেন না, কেন বললেন না? এগুলো আমাদের আজকে বলতে হবে বন্ধু। তাই আমি বক্তব্য বাড়াতে চাই না, আমি শুধু একটাই কথা বলবো, এই বাংলাদেশে আগামীতে আমরা আর কোন ভিনদেশি সাম্রাজ্যবাদী রাজনীতি চলতে দেব না। এই দেশ চলবে বাংলাদেশের জনগণের কথা অনুযায়ী, জনগণের চিন্তার আলোকে, জনগণ কি চাই তা অনুযায়ী। এখানে ভিনদেশি সাম্রাজ্যবাদী ওই বিদেশি শক্তির আধিপত্যবাদী চিন্তা এই বাংলাদেশের মাটিতে আর কখনোই বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। গণ অধিকার পরিষদ ইতিমধ্যে সেই লক্ষ্যে তার কার্যক্রম শুরু করেছে। তার ওই ধারাবাহিকতাই আজকে আমাদের প্রবাসী অধিকার পরিষদের যে আলোচনা সভা, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, তারাও বক্তব্য রাখবেন। পরিশেষে একটাই আহ্বান জানাবো, আসুন যাদের রক্ত ঘাম ত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশের অর্থনীতি, আমাদের ইকোনমি সচল রয়েছে, তাদের যে আশা আকাঙ্ক্ষা, তাদের যে দাবি, এই দাবির সাথে আমরা সংহতি জানিয়ে আমরা এই দাবিগুলো বাস্তবায়নে সোচ্চার হই, আওয়াজ তুলি। আমরা আমাদের এই আওয়াজের মাধ্যমে প্রবাসীদের যে যথাযথ মূল্যায়ন, সেই মূল্যায়ন ইনশাআল্লাহ করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে দূরপ্রবাস থেকে বক্তব্য রাখবেন প্রবাসী অধিকার পরিষদ। এই মুহূর্তে বক্তব্য রাখতেছেন দুলাল আলম মাইজভান্ডারী, কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ, সেই দূর প্রবাস থেকে, মালদ্বীপ থেকে।